Hello everyone, welcome back to my channel. আমি বিদিশা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আজকে কিসের Video হতে চলেছে। বরের পকেট কেটে আমি কত টাকা জমালাম। না না, সেটা একদমই সত্যি নয়। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেটা বলছিলাম আর কি, বরের পকেট কেটে এই টাকাগুলো একদমই জমানো নয়। এক বছর ধরে এই লক্ষ্মীর ভাঁড়ের টাকাগুলো আমি জমিয়েছি দু হাজার তেইশের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর অবধি। লক্ষ্মীর ভাঁড়টা সময়ের অভাবের জন্য কাটা হয়নি, সেই জন্য কত টাকা জমিয়েছি সেটা জানতেও পারিনি। এতদিন পরে সময় হয়েছে লক্ষ্মীর ভাঁড়টা কাটার। লক্ষ্মীর ভাঁড় ভাঙা আমি একদমই পছন্দ করি না। ছোটোবেলা থেকেই ভাঁড়ে টাকা জমানোর অভ্যেস ছিল। তোমরা হয়তো ভাববে লক্ষ্মীর ভাঁড়টা এভাবে কাটছে কেন, ভাঁড়ে তো টাকা জমানোর পর ভাঁড়টা ভেঙে ফেলা হয়। কিন্তু না, লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমানোর পর সেটা ভেঙে ফেলা আমি একদমই পছন্দ করি না। কারণ এতগুলো দিন ধরে, বছরের পর বছর ধরে যেই ভাঁড়েতে টাকা জমাই, টাকা জমানোর পর কাজ মিটে গেলে সেই ভাঁড়টাকে ভেঙে ফেলবো আমি তো বাবা পারি না। ভুলবশত ভাঁড়টা ভেঙে গেল ঠিক আছে, না হলে ভাঁড়টা ভাঙার সময় না মনটা খুব খারাপ লাগে, আর ভাঙতে পারি না। অনেক দিন থেকেই বরকে বলছি যে ভাঁড়টা কিছুভাবে একটা কাটার ব্যবস্থা করো। শুনছি সোনার দাম নাকি একটু কমেছে, তাই ভাবলাম ভাঁড়টা কেটে দেখি যে কত টাকা জমাতে পেরেছি, কোনো কিছু সোনার জিনিস বানানো যায় কি না। একটা বড় ভাঁড় আছে আর একটা ছোটো ভাঁড় আছে। আমি তো আঁকা শেখাই, ছোটো ভাঁড়ে আমি মাইনের কিছু টাকা ওতে জমিয়েছিলাম। যখনই মাইনে পাওয়ার পর আমি একটু বেশি খরচা করে ফেলতাম, তখনই ভাঁড়ের মধ্যে আমি টাকাগুলো ফেলে দিতাম। কারণ ভাঁড়ের মধ্যে একবার টাকাগুলো ফেলে দিলে আর বের করা সম্ভব নয়। ভাঁড় থেকে যখন এতগুলো টাকা বেরোচ্ছিল দেখে মনে হচ্ছিল আমি কতই না টাকা জমিয়েছি। এবারে বলি বড় ভাঁড়টার টাকা আমি কিভাবে জমিয়েছি। জানো তো, আমি না চিপস কুরকুরে খেতে খুব ভালোবাসি, আর আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে। প্রত্যেক দিনই আমি সেই দোকান থেকে কিছু না কিছু কিনে খাই, সেটাই কিন্তু আমার বর জানে। আমার বর অফিসে যাওয়ার সময় প্রত্যেক দিন আমাকে দশ টাকা বা কুড়ি টাকা করে দিয়ে যায় কিছু কিনে খাওয়ার জন্য। আমি কিন্তু কিছুই কিনে খাই না, সেই টাকাটা আমি এক বছর ধরে ভাঁড়ে জমিয়েছি। এটাই দেখার ছিল যে আমি কত টাকা জমাতে পারি এক বছরে। এবার বলি ভাঁড়ে কত টাকা জমিয়েছি। বড় ভাঁড়ে জমিয়েছি তিন হাজার পাঁচশো সত্তর টাকা, আর ছোটো ভাঁড়ে জমিয়েছি আট হাজার কুড়ি টাকা, মোট এগারো হাজার পাঁচশো নব্বই টাকা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।